ফিনল্যান্ড কেন এত সুখী দেশ? এই প্রশ্নটি আমাদের হৃদয়ের গভীর অন্বেষণের আহ্বান জানান দেয়। আজকের এই যাত্রায় আমরা খুঁজে বের করব কিভাবে ফিনল্যান্ডের প্রগতিশীল নীতিমালা, বিনামূল্যের শিক্ষা ও কাজের সুযোগ দেশের জনগণকে অপরিসীম সুখ এবং উন্নতির পথে নিয়ে যায়। প্রথম থেকেই প্রশ্নটি আমাদের মনে জাগে, কিভাবে একটি দেশ এত সুসংগঠিত, এত সুন্দর সমাজ গড়ে তুলতে পারে? ফিনল্যান্ড, যা বিশ্বের ৮টি পুরস্কার জিতেছে এবং সর্বকালের সর্বোচ্চ সুখী দেশ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, তার এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে অনেক প্রগতিশীল নীতি ও সামাজিক বন্ধনের গল্প। এখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা, সামাজিক সুরক্ষা এবং কর্মজীবনের এক অসাধারণ সামঞ্জস্য রয়েছে। শুরুতেই আমরা জানতে পারি ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা শতবর্ষের উন্নয়নের ফলাফল। প্রি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিনামূল্যের শিক্ষা নিশ্চিত করে যে সকল নাগরিকের কাছে মানসম্মত শিক্ষার পথ সুগম হয়। এখানে শুধু বইয়ের জ্ঞানই নয়, বরং শিশুর সামগ্রিক বিকাশকে গুরুত্ব দেওয়া হয়। সমাজের প্রত্যেক স্তরের মানুষের জন্য শিক্ষা একটি মৌলিক অধিকার, যা তাদের ভবিষ্যতের দিক নির্ধারণ করে। আমরা যখন ডিজাইন করি এই সমাজের ইতিবাচক দিকগুলো, তখন বিশেষভাবে লক্ষ্য করি যে ফিনল্যান্ডে শিক্ষা ও সমতার এক বিশেষ ছাপ রয়েছে। শিক্ষার্থী ও তরুণেরা তাই নিজেদেরকে স্বাবলম্বী ও সৃজনশীল করে গড়ে তুলতে পারে। এক ছাত্র বলেছেন, আমরা এখানে এমন পরিবেশে পড়াশোনা করি যা আমাদের চিন্তা ও স্বাধীনতা বৃদ্ধি করে। এই স্বাধীনতা ও উদার মানসিকতা ফিনল্যান্ডকে দিল একটি অনন্য পরিচয়। তবে শুধুমাত্র শিক্ষা নয়, ফিনল্যান্ডে কাজের সুযোগ ও কর্মজীবনের সামঞ্জস্য এক অসাধারণ দিক। এখানে সরকার কাজের পরিবেশকে এমনভাবে গড়ে তুলেছে যাতে কাজ ও ব্যক্তিগত জীবনের মাঝে অভিন্ন সামঞ্জস্য বজায় থাকে। কর্মচারীরা কম কাজের ঘন্টায় কর্মক্ষেত্রে সম্পূর্ণ মনোযোগ দিতে পারেন এবং তাদের ব্যক্তিগত ও পারিবারিক সময়কে ভালোভাবে কাজে লাগাতে পারেন। কর্মক্ষেত্রে উদার পলিসি, প্রগতি ও মানবিক দৃষ্টিভঙ্গি ফিনল্যান্ডকে করেছে এমন এক সমাজ যেখানে প্রত্যেক নাগরিক পায় সঠিক মর্যাদা ও সুরক্ষা। রাজনৈতিক ও সামাজিক নীতিমালাকে আমরা নজরে পাই, যা প্রতিটি ব্যক্তিকে সমর্থন করে। ফিনল্যান্ডের সরকার তার মোট জিডিপির ২০%-এরও বেশি অর্থ সামাজিক সুরক্ষা প্রোগ্রামে ব্যয় করে থাকে। এই বিনিয়োগের ফলে পেনশন, স্বাস্থ্যসেবা ও বেকারত্ব সুবিধা থেকে উন্নত মানের হয়ে ওঠে, যা সমাজের প্রতিটি স্তরের নিরাপত্তা ও শান্তি নিশ্চিত করে। এর পাশাপাশি ফিনল্যান্ডের নারী ক্ষমতায়ন ও সমতা নিশ্চিতকরণেও দীর্ঘদিন ধরে অনেক অগ্রগতি হয়েছে। সংসদে নারীর অংশগ্রহণ ৪৬% এবং পৌরসভার ক্ষেত্রে নারীরা ৪০% প্রতিনিধিত্ব করে, যা সমাজের প্রতিটি কোণে নারীদের অধিকার ও মর্যাদাকে তুলে ধরে। এই সমতা ও ন্যায়পরায়ণতা ফিনল্যান্ডকে অন্যতম প্রগতিশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। অন্যদিকে ফিনল্যান্ডের দুর্নীতিমুক্ত প্রশাসনিক ব্যবস্থা দেশের মানুষের মধ্যে গভীর বিশ্বাস জন্ম দেয়। এখানে স্বচ্ছ সরকার ব্যবস্থা এবং সুশাসনের নীতি বজায় রেখে দেশের জনগণ সম্পূর্ণ বিশ্বাস ও আস্থার সাথে একসাথে থাকে। নাগরিকরা জানেন তাদের সমস্যা ও দাবি শোনা হচ্ছে এবং এতে করে সামাজিক ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠিত হচ্ছে। এখানে সমাজের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো সামাজিক বন্ধন এবং কমিউনিটি। ছোট ছোট গ্রাম থেকে শুরু করে শহরের নিকটবর্তী এলাকাগুলোতেও মানুষের আত্মসম্পর্ক অতি সুন্দর ও আন্তরিক। প্রতিবেশীরা একে অপরকে সহায়তা করে এবং একত্রে উদযাপন করে নানা সামাজিক উৎসব। এই বন্ধনগুলি প্রত্যেক নাগরিকের হৃদয়ে অটুট বেঁচে থাকার প্রেম ও সম্মানের অনুভূতি জাগ্রত করে। অবশ্য ফিনল্যান্ডের ঐতিহ্যের অন্যতম অংশ হলো তাদের সাউনানির সংস্কৃতি। সাউনা এখানে শুধু শারীরিক বিশ্রাম দেয় না, বরং মানসিক শান্তি ও সামাজিক বন্ধন মজবুত করে। পরিবার ও বন্ধুদের সাথে মিলিত হয়ে সাউনা সেশনে অংশগ্রহণ করা হয়, যেখানে প্রতিটি সমস্যার কিছুটা সমাধান খুঁজে পাওয়ার সম্ভাবনা থাকে। এই রীতিনীতি ফিনল্যান্ডের সমাজে একটি বিশেষ স্থান করে নিয়েছে, যা স্থানীয়দের জীবনের অপরিহার্য অংশ। এখন চলুন দেখি ফিনল্যান্ডের সেই প্রগতিশীল নীতিমালা কিভাবে বাস্তবে কাজ করে। এখানে ব্যক্তিগত গল্পগুলো এক বিশেষ প্রেরণা যোগায়। একজন তরুণ কর্মী বলেছেন, ফিনল্যান্ডে কাজের পরিবেশ এত উদার এবং সহায়ক, যেখানে প্রতিটি সিদ্ধান্তে মানবিক মূল্যায়ন স্পষ্ট দেখা যায়। আরেক শিক্ষার্থী বলেন, বিনামূল্যের শিক্ষা মানে সবকিছুর দরজা খোলা। আমাদের চিন্তা, সৃজনশীলতা ও ভবিষ্যৎ কল্যাণে এটির অবদান অপরিসীম। এই ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতা আমাদের দেখায় যে এই সমাজে সকলের মঙ্গলের জন্য কাজ করা হচ্ছে, একে অপরের প্রতি সহানুভূতি, শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করা হচ্ছে। প্রত্যেক প্রতিবেদনে ও ব্যক্তিগত সাক্ষাৎকারে আমরা দেখতেছি ফিনল্যান্ডের নীতিমালা কিভাবে তার নাগরিকদের জীবনে প্রভাব ফেলেছে। শিক্ষা, কর্মজীবন, স্বাস্থ্যসেবা ও সামাজিক সুরক্ষা প্রতিটি ক্ষেত্রে স্পষ্টত দেখা যায় যে একটি সুস্থ ও সুখী সমতা ভিত্তিক সমাজ গড়ে তোলার নিকটবর্তী উপায়ে এই সকল ব্যবস্থা অবিচ্ছিন্নভাবে একে অপরের সাথে যুক্ত। আমরা যখন আমাদের নিজেদের দেশের প্রেক্ষাপটে এই বিষয়গুলো বিবেচনা করি, তখন মনে হয় সমাজের উন্নয়ন ও খুশির মূল চাবিকাঠি হলো প্রগতিশীল ধারণা, যা মানুষের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করে। বাংলাদেশে যখন আমরা আরো উদার ও সমান অধিকার ভিত্তিক নীতিমালা গ্রহণ করি, তখন কেবল একটি সুখী সমাজই নয়, বরং একটি সমৃদ্ধ ও সুশাসিত সমাজের স্বপ্ন বাস্তবে পরিণত হবে। ফিনল্যান্ডের সাফল্যে রয়েছে এমন একটি বার্তা যা আমাদেরকে শেখায় উন্নতি সাধারণ মানুষের সুখের মৌলিক কারণ। তাদের বিনামূল্যের শিক্ষা, সুপরিকল্পিত সামাজিক সুরক্ষা এবং মানবিক কাজের পরিবেশ আমাদেরকেও উদ্দীপ্ত করে, যাতে আমরা নিজেদের সমাজের উন্নয়নে আরো ভিন্ন মাত্রায় কাজ করতে পারি। এই গল্পের মধ্যে নিহিত আছে এক গভীরতা, যা বলে সাফল্যের মূল মন্ত্র: মানবিকতা, সমতা ও সঠিক নীতি প্রয়োগ। আমরা যখন সমাজের প্রতিটি স্তরে মানবিক মূল্যবোধকে প্রাধান্য দিই, তখন আমাদের সবার স্বপ্ন হয় এমন একটি সুন্দর ও উন্নত সমাজ। কতগুলো বার আমরা দেখেছি, যতবার আমরা বলি যে উন্নতির পথে বাধা থাকলেও মানবিকতা ও সামাজিক বন্ধন সবকিছুই জয় করতে পারে। ফিনল্যান্ড তার প্রগতিশীল নীতির মাধ্যমে প্রমাণ করেছে যে শক্তিশালী সামাজিক নিরাপত্তা নেট এবং সঠিক নীতিমালা কেবলমাত্র দেশকে উন্নত করে না, বরং প্রতিটি নাগরিককে ব্যক্তিগতভাবে নতুন দিশা ও অনুপ্রেরণা দেয়। আমরা যখন ফিনল্যান্ডের এই গল্পে অগ্রসর হই, তখন বুঝতে পারি তাদের প্রগতিশীল নীতিমালায় রয়েছে এক অনবদ্য শক্তি, যা জনগণকে করে তোলে নির্ভীক, উদার এবং মানবিক জীবনের স্বপ্ন পূরণে সক্ষম। আজকের এই যাত্রা আমাদের তেমনই অনুপ্রাণিত করে, যা আমাদের নিজস্ব সমাজের উন্নয়নের জন্য নতুন দিশা নির্ধারণে সাহায্য করবে। ফিনল্যান্ডের মতো একটি দেশের গল্প আমাদেরকে উৎসাহিত করে, যাতে আমরা নিজেদের চিন্তা ভাবনা, নীতি ও সামাজিক দৃষ্টিভঙ্গিকে আরো উন্নত করি। আমাদের মনে করিয়ে দেওয়া হয় যে যদি আমরা প্রত্যেক ক্ষেত্রেই সমতা, মানবিকতা এবং উন্নয়নের নীতি প্রয়োগ করি, তাহলে সমাজে সুখ ও শান্তি বয়ে চলা নিশ্চিত। শেষে এই ভাবনায় আমরা পৌঁছাই, ফিনল্যান্ড শুধুমাত্র একটি দেশ নয়, এটি একটি আদর্শ যা আমাদেরকে প্রেরণা যোগায়। একদিকে বিনামূল্যে শিক্ষা ও কাজের আদর্শ ভিত্তির উপর উঠে দাঁড়ানো, অন্যদিকে সুশাসন ও সামাজিক নিরাপত্তার মাধ্যমে নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা, এ এক অনন্য সমন্বয়। ফিনল্যান্ডের এই গল্পে প্রকাশিত আছে সত্যতা ও মানবিকতা, যা আমাদের শেখায় উন্নতির জন্য প্রয়োজন শুধু সঠিক নীতি নয়, বরং মানুষের প্রতি অটুট সহানুভূতি ও আন্তরিক ভালোবাসাও অপরিহার্য। যখন আমরা এই গল্পের শেষ অধ্যায়ে পৌঁছাই, তখন মনে করব উন্নতি ও শান্তির পথে যেতে হলে প্রতিটি মানুষের সাফল্যের অনুপ্রেরণা নিতে হবে। সেই অনুপ্রেরণা হলো মানবিকতা, সমতা আর সামগ্রিক সুরক্ষা। আপনি কি জানেন কেন ফিনল্যান্ড এত সুখী? এই জিজ্ঞাসাই আমাদেরকে প্রতিদিন অনুপ্রাণিত করে মানুষে মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি বৃদ্ধি করার জন্য। ফিনল্যান্ডের প্রগতিশীল নীতিমালা আমাদেরকে বলে যায়, স্বপ্ন দেখুন, এগিয়ে যান এবং নিজের সমাজে পরিবর্তন আনুন। এই দেশের গল্প হলো আমাদের জন্য এক বিশেষ শিক্ষা, যা বলে উন্নতির শুরু হয় সমতার পথ থেকে এবং সুখ আসে মানবিক মূল্যবোধ থেকে। ফিনল্যান্ডের এই যাত্রা শেষ হলেও পাঠ আমাদের মনে চিরস্থায়ী ছাপ ফেলে যায়। আমরা শিখতে পারি যে বিনামূল্যের শিক্ষা, সঠিক সামাজিক সুরক্ষা এবং মানবিক কাজের পরিবেশের মিশেলে একটি দেশের জনগণ পায় সত্যিকারের সুখ এবং উন্নতি ও আনন্দ। এই গল্পের প্রতিটি অধ্যায় আমাদেরকে বিশ্বাস করতে শেখায়, সঠিক নীতি আর মানবিকতা থাকলে কোনো দেশের উন্নতি অসম্ভব নয়। আজ আমরা আপনাদেরকে এক প্রশ্নের সাথে বিদায় জানাই। আপনি কি প্রস্তুত আপনার সমাজে পরিবর্তন আনতে? আমরা সবাই একসাথে মিলে কাজ করি, আমাদের দেশকে উন্নতির শিখরে নিয়ে আসি। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন, লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করুন Rokon2world YouTube channel ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ বিশ্বের বিভিন্ন দেশের সভ্যতাগুলোর কাহিনী জানতে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।